নমস্কার, the রিপোর্টে স্বাগত। বেলঘরিয়ায় এক নির্বাচনী জনসভায় প্রকাশ্য মঞ্চ থেকে দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তীর উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করে ফের শিরোনামে কামারহাটির বিধায়ক মদন মিত্র। আবারও দৈহিক বর্ণনা নিয়ে সরব হতে দেখা যায় মদন মিত্রকে। যদিও বিধায়কের এহন মন্তব্যের পাল্টা উত্তর দিতে পিছু হটলেন না দমদম লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তী। মদন মিত্র আমার খবর বেশি রাখছেন, ওনার নিজের শরীর নিয়ে ভাবা ভালো। দেখব দুই নেতার বাগযুদ্ধ।
আমি সিপিএম বলতে বুঝি বুদ্ধবাবুকে, এরাও সিপিএম করেছেন, কিন্তু এ কোন সিপিএম? হ্যাঁ করে দাঁত বার করে হাসতে হাসতে মোহাম্মদ সেলিম চলে গেল মুর্শিদাবাদ। সুজন চক্রবর্তী ঘুরছে, একটা চান্স হবে, চান্স হবে, চান্স হবে, এই চুলগুলো পেকে গেছে, রং মেখে নেবো, একটা চান্স হবে, দাও একটা চান্স। ঠেলে দিয়েছে পার্টি ওকে কামারহাটিতে, বলে চান্স নিবি, যা কামারহাটিতে মদন মিত্র ওয়েট করছে তোর জন্য, তোকে ভালো করে তোর সাদা চুল কালো করে পাঠিয়ে দেবে।
আমি মদনবাবুকে শুভেচ্ছা জানাই, উনি আমার চাইতে একটু বড় হবেন, পরিচয় আছে নানান কারণে, বিধানসভা এটা ওটা ইত্যাদি ইত্যাদি। আমার পাকা চুল কালো করার কোনো আগ্রহ তো নেই, যেটা ন্যাচারাল সেটা ন্যাচারাল। আমার পাকা চুলটা পাকাই থাকুক, যার কালো চুল আছে সেটা কালো থাকুক, কিন্তু অন্য কারোর মতন আমি পাকা চুলকে কালো করতে পছন্দ করি না। আমি শুভেচ্ছা রাখলাম, মদনবাবু আমাকে নিয়ে খুব বেশি ভাবছেন, ওর নিজের শরীরটা নিয়ে বেশি ভাবাটা ভালো।
উল্লেখ্য, নাম ঘোষণা হওয়ার পর থেকেই গোটা দমদম লোকসভা জুড়ে পায়ে হেঁটে প্রচার করতে দেখা গিয়েছে সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তীকে। তুলনামূলকভাবে প্রচারে ঝড় তুলছে তৃণমূল বিজেপিও। শারীরিক অসুস্থতার কারণে 2024-এর লোকসভা নির্বাচনে খুব একটা অ্যাক্টিভ নন কামারহাটির বিধায়ক মদন মিত্র। এখনো পর্যন্ত কোনো প্রচারেও সামিল হতে দেখা যায়নি তাকে। তবে মাঝে মধ্যে নির্বাচনী জনসভায় যোগদান করে মদন মিত্র যেভাবে সিপিএমকে কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন, তা দেখে নিন্দুকদের প্রশ্ন, কোথাও গিয়ে কি লাল দুর্গকে কিছুটা হলেও সতর্কতার নজরে দেখছেন না তো রাজ্যের শাসক দল? রাজা দে report, Belgharia. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।